আমি আপনাকে 2-2.5 বছর ধরে শুনছি, সবকিছু বুঝতেও পারছি, স্পষ্টতাও আসছে, কিন্তু জীবনে কোনো উন্নতি করতে পারছি না।
তার মানে তো স্পষ্টতা আসেনি, তাই না? ওই যে কথাটা লেখা আছে সেটা একটা অস্তিত্বগত নিয়মের মতো। যদি স্পষ্টতা থাকে তাহলে পরিবর্তন চলে আসবে, তাকে ধাক্কা দিতে হবে না। আর ধাক্কা দেওয়ার চেষ্টাও করো না। তোমার সব চেষ্টা এটা দেখার হওয়া উচিত যে আমি কোথাও নিজের আবর্জনা, ক্লাটার আঁকড়ে ধরে রাখিনি তো। সব চেষ্টা শুধু ওই বিষয়েই হওয়া উচিত, আর কোনো কিছুকে জোর করো না। ঠিক আছে?
দেখা যাচ্ছে এটা আবর্জনা, এটা ভুল, কিন্তু তবুও নির্বাচন করার চেষ্টা করি।
তো ওই যে আবর্জনাটা আছে সেটাকে এখনও তুমি আবর্জনা বলতে পারছো না, তা না হলে তো ওটা ছেড়েই দিতে। যদি আমি দেখতে পাই যে এটা বেকার, তাহলে আমি এটাকে ধরে থাকব না, এটাকে আমি ছেড়ে দেব। আর যদি আমি এখনও এটাকে ধরে থাকি, তার মানে হলো আমি এটাকে আবর্জনা ভাবছি না। কেউ বলতে থাকুক বা বোঝাতে থাকুক, সেটা তার ব্যাপার, কিন্তু আমি তো মানছি না।
বুঝতে তো পারি, কিন্তু তবুও।
না, কিছুই বুঝতে পারোনি। যদি ওই যেটা বোঝা গেল সেটা জীবন হয়ে না ওঠে, তাহলে এখনও বোঝা যাচ্ছে না। কোনো একটা কথা আছে যা তুমি ধরে আছো, কিন্তু সেই কথাটাকে তুমি ভেতরের জিনিসটাকে ভাঙতে দিচ্ছ না। এটা এমন একটা ব্যাপার যে যেমনটা হয়, অনেক সময় ডাক্তার ওষুধ দিয়ে দেয়, আমরা ওষুধ কিনে নিই, ডাক্তারের কাছেও চলে গেলাম, ডাক্তার ওষুধ লিখেও দিল, আর আপনি ওষুধ কিনেও নিলেন, আপনি বাড়িতেও নিয়ে এলেন। কেউ বলল খেয়ে নাও, তো আপনি মুখে দিয়েও দিলেন, কিছুক্ষণ রেখে দিলেন, আর পরে থু করে ফেলে দিলেন। আপনি হয়তো ওই ওষুধটার বেশ কাছাকাছি যাচ্ছেন, কিন্তু তবুও ওই ওষুধটাকে আপনি সুযোগটা দিচ্ছেন না যে সেটা আপনাকে ভেতর থেকে কাটতে পারে। তাহলে পরিবর্তন আসবে না। আপনি বলবেন যে বোঝা হয়ে গেছে, ঠিক সেরকম যেমনটা আপনি বলবেন যে ওষুধ এসে গেছে, কিন্তু ওষুধ কোথায় এসে গেছে? ওষুধ ঘরে এসে গেছে। ঘর মানে মস্তিষ্কটা ঘর। তো আমি যা বললাম সেটাকে মস্তিষ্কে রেখে দিলেন। মস্তিষ্কটা ঘর, কিন্তু ওষুধটাকে হৃদয় পর্যন্ত আসতে দিচ্ছেন না। ঘরে ওষুধ আসায় রোগী কি ঠিক হয়ে যাবে? হয়ে যাবে নাকি? তো ঠিক সেভাবেই আমি যা বলি আপনি সেটাকে মস্তিষ্কে অর্থাৎ এই ঘরে রেখে দেন, এই ঘরে রেখে দেন, আর ভাবেন যে এখন তো ডাক্তারের ওষুধ ঘরে এসে গেছে, তাহলে আমি ঠিক হয়ে যাব। মস্তিষ্ক থেকে নামিয়ে ওষুধটাকে হৃদয়ে আনতে হয়, এখানে আসতে দেন না। তারপর বলেন ঘরে এসে গেছে, মানে বোঝা হয়ে গেছে, তবে এখনও পরিবর্তন কেন আসছে না? কারণ ঘরে রাখলেই পরিবর্তন আসে না, হৃদয় রাখলে তবেই পরিবর্তন আসে।